কাচঁকি মাছের তো অনেকেই অনেক রেসিপি ট্রাই করেছেন, একবার কি এভাবে কখন কাচঁকি মাছ খেয়ে দেখেছেন? এটা এইভাবে কাচঁকি মাছটা রান্না করলে এত বেশি মজার হয় আর এত বেশি ভালো লাগে, যারা কখনো ছোট মাছ খেতেই চায় নাই তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে এইভাবে যদি মাছ রান্না করে খাওয়ান। চলুন তাহলে প্রথমে একটা কড়াই নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচের বেশি ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো সয়াবিন তেল। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা বড় বড় স্লাইস করে পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টার মতো কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি যেন ঝালটা বের হয়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5টার মতো আলু কুচি করে, একেবারে মিহি করে কিন্তু কুচি করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা দেশি টমেটো। দেওয়ার পর এখন সবগুলা মশলার সাথে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে কিন্তু মেখে নিতে হবে। যত ভালোভাবে মশলাটা এইভাবে কষলে রান্না করবেন বা ভালোভাবে মেখে রান্না করবেন তত বেশি মজার হবে। এখন আমি 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে কিন্তু এভাবে মশলাটাকে ভালোভাবে মেখে নিয়েছি। মশলাগুলোকে কিন্তু আমরা ভালোভাবে মেখে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিব মাছ। আমরা এখানে মাছ নিয়েছি, ছোট ছোট মাছ নিয়েছি, বেশি বড় মাছগুলো নেই নাই। আর এই ছোট মাছ দিয়ে এই দেশীয় আলু দিয়ে যদি এই রান্নাটা করেন খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। এখন মাছগুলোকে দিয়ে কিন্তু আলতোভাবে মেখে নিতে হবে, কারণ মাছগুলো দিয়ে ভালোভাবে বেশি কষলে যদি মাখা হয় তারপর দেখবেন মাছগুলো গলে যাবে। এভাবে আলতো হাতে আমি মাছগুলো মেখে নিয়েছি। আর মাছগুলোকে এভাবে মেখে নিয়ে রেখে দেব আমি প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য। এখন 10 থেকে 15 মিনিটের জন্য এটা মেখে রেখে দিব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। উপর দিয়ে তেলটা দেওয়ার পর তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর দেখবেন যে এই মাছ থেকে অনেকটাই পানি বের হয়েছে। এখন ঢাকনাটা উঠিয়ে নিব। 10 থেকে 15 মিনিট কিন্তু হয়ে গিয়েছে। দেখেন কতটা পানি বের হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিটের মতো। আর এই 5 থেকে 6 মিনিট রান্না করব চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রেখে, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে, কারণ আমরা কিন্তু এখানে কোনো পানি দেই নাই। মাছ থেকে যে পানিটা বের হয়েছে শুধুমাত্র ওই পানিটা দিয়ে কিন্তু মাছগুলাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর নাড়াচাড়া করতে হবে একটু আস্তে ধীরে, যেন মাছগুলা ভেঙে না যায়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আর যেহেতু ছোট মাছ আর কাচঁকি মাছে কিন্তু বেশি একটা পানি লাগে না, তাই আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি।
হাফ কাপের মতো পানিটা দেওয়ার পর আবারও আমি নেড়ে ছেড়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়ে দেখবেন যে তেলটা উপরে ভেসে উঠেছে আর আমাদের রান্নাটা কিন্তু খুবই ভালোভাবে হয়ে যাচ্ছে। আমাদের রান্না প্রায় 70% হয়ে গিয়েছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। তারপর এখন নেড়ে ছেড়ে দিব। নাড়া হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, যেটা ছাড়া ছোটো মাছ রান্না হয় না বা জমে না মনে হয়। ধনিয়া পাতা কুচি একটু বেশি করেই দেওয়ার ট্রাই করবেন, তাহলে দেখবেন এর মজা অনেকটাই বেড়ে যায়। ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি আলতো হাতে এই ধনিয়া পাতাটা মাছের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আর রান্না করব 1 থেকে 1.5 মিনিটের মতো। 1 থেকে 1.5 মিনিট পর দেখবেন আমাদের রান্নাটা হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট পর চুলাটা অফ করে দিয়ে আমি এখন দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা, আর খেতে কিন্তু দুর্দান্ত মজার ছিল। বাসায় এইভাবে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, সবাই একেবারে পছন্দ করে খেয়ে নেবে। আর ছোটো মাছ বা এরকম কাচকি মাছ সবাই কম বেশি খেতে পছন্দ করে, আমারও অনেক বেশি পছন্দ। আর আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।